ফ্রেন্ডস, আমার বিয়ার বয়স 9 বছর, 1.5 বছর, 3 বছর। 9 বছরে বিদেশ থেকে গিয়ে বিয়া করছি, এখন পর্যন্ত বিদেশ, জানি না আর কত বছর পরে বিদেশ শেষ হইব। খুব কষ্ট দিনকাল যা। আমাদের বউ যারা আছে তারা তো আরো বেশি কষ্টে যা। এই যে দেখেন ছুটির দিন, এই দেখেন, এই যে বইয়া ফার্সা ফার্সি কিলা কিলি চলতেছে।
Maybe এটা।
তোমার কেমন কেমন যা রে ভাই, সময় কেমন যা?
বেশি একটা ভালো যায় না।
বেশি একটা ভালো জানা। তোমার?
আমারও বেশি ভালো লাগে না ভাই, ইনশাল্লাহ যাবো সামনে।
তুমি শেভ করলা কি লিগা?
কালকে ডিউটি আছে না, তার জন্য।
ও আচ্ছা যাক, আমি কি আবার কোনো খারাপ কিছু আছে নাকি?
না না না, ডিউটি আছে কালকে।
ফ্রেন্ডস, বিশ্বাস করেন, সত্য একটা কথা কই, একেবারে কসম কইরা কই, বিদেশ আওয়ার পরে বিয়া করলে বোঝা যায় যে বিদেশ কত কষ্টের, ঠিক আছে কিনা?
ঠিক।
ঠিক আছে ভাই,
তুমি বিদেশ করতেছো কয় বছর ধরে? কয় বছর হয়েছে বিদেশে বয়স?
13 বছর হয়ে গেছে।
13 বছর। বিয়া করছো 1.5 বছর আগে। 1.5 বছর আগে যেহেতু বিয়া করছো, 11.5 বছর তোমার কেমন গেছে আর এই 1.5 বছর কেমন গেছে?
11.5 বছরে তো কোনো কথাই নেই, এটা তো আলাদা একটা সিস্টেম আসলে। এখন বিয়ে করার পর ওইটা তো ওইরকম কোনো কষ্ট কোনো বিষয় আসলে না।
মানে 11.5 বছর কিন্তু এরকম কষ্ট পাইছো, এখন কেমন লাগে?
এখন একটু কষ্ট লাগে না, একটু বেশি, আগের থেকে বেশি, একটু বেশি লাগে আর কি।
একটু একটু বেশি। 11.5 বছরে যে কষ্ট না পাইছে এর থেকে ডবল কষ্ট পাইতেছে।
এখন
এ তোমার কি অবস্থা রে ভাই?
একই অবস্থা ভাই, একই অবস্থা।
মানে একই অবস্থা। বিশ্বাস করেন, আপনারা যারা আমাদের মতন বিয়া করছেন, বিয়া করে বউ দেশ রেখে বিদেশ আছেন, এরা একমাত্র কইতে পারবেন যে বিদেশের মতন তিতা সোনার যৌবন শুকাই গেল বিদেশের মাটিতে, কি করিব টাকা পয়সা ব্যাংকেতে রাখিলে।
আহা,
গান হয় না মুহেদা, কি কুমুয়া। এক কাম করে এর দুইটা লাগাও লাগাও, এই গান গাওয়ার নাহলে খবর আছে। বাংলাদেশের সেনাবাহিনী গোপালগঞ্জের মানুষের দইরা ফিডা ফুড়ে নাই গান গা, T20 match চলে গান গা, তুমিও গান গাও।
T20 T20। না, আমার তো
যাক ফ্রেন্ডস, সত্য কথা মনের আবেগটা প্রকাশ করলাম।
কষ্ট লাগে না,
খুবই খুবই কষ্ট যা দিনকাল। আমরা তো মিলে যেমন কাম কাজ এদিক সেদিক করে যাই, আমাদের বাড়ির অবস্থা কিরকম রে ভাই?
খুবই খারাপ,
বাড়ির ফোন করে কি কো?
কত কিছু তো বলে।
আচ্ছা আমার বউটা কই, তারপর হেরা কইব না, হেরার জীবন কইতো না। আমার বউ কো, আমি যখন বিয়া করছি 8-9 বছর আগে,
আমি ই করে চা বানাই আসি।
ওকে, তো আমার বাড়ির বলতেছে এত বছর বিয়া করে এত বছর বিদেশ করেন, তো এত বছর বিদেশ করে কি করছেন, বিয়ার পরে বিদেশ থাকা লাগে কি লেগে? তোমার বই কথা বলে না
হ্যাঁ,
যে তুমি তো কয় বছর পরে বিয়ে করছো বিদেশে? 10 বছর পরে।
সেম ইয়ার মধ্যে 13 বছর, 10 বছর।
10 বছর, 10 বছর বিদেশ করার পরে বিয়া করে যখন বিদেশ করা লাগে তখন বউ বলে যে কি লেগে তুমি 10 বছর পরে বিয়া করে এখনো বিদেশ করা লাগে? ও না, জীবন আমার শুকাই গেল তেজপাতার মতন, কবে হবে বিদেশ শেষ বলিয়ে বন্ধু এখন। আমাদের মতো পুরা কপাল যদি থাকে কেউ, ভিডিও নিচে কমেন্ট করো কে আছে, তোমার নামটা দিতে ভুইল না। এই ষোলো একজন পুরা কপাল, 15 বছরের বিদেশ। আরে বাবা রে বাবা, স্প্রে মারতাছে, বিজালিছে রে, কি দেয় দেখছেন, স্প্রে মেরে দিছে। কপাল পুরা প্রবাসী, বিদেশ কখন হবে শেষ জানি না।
হ্যালো।
আরে বোরে
হ্যাঁ হ্যাঁ বউ, কেমন আছো?
চিন্তা করেন বেয়াদব। যাক ফ্রেন্ডস, বউরে ফোন দিছে, না আর কথা কোন যেত না, বাপ ডিস্টার্ব।